হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসছে এই যে বাবার বাসার ভুট্টা, কালকে নিয়ে এসেছিলাম, এটা আজকে খাবো। এটা আমি হালকা সিদ্ধ করে আবার হচ্ছে আপনার পোড়ায় নিয়েছি। আর এদিকে আছে লেবুর রস, এই যে লেবুর রস আর হচ্ছে বিট লবণ।
বিট লবণ, এই যে,
এটা তো সবাই আমরা খাইতে ভালোবাসি, তাই না?
এই যে।
সবারই পছন্দ মোটামুটি।
আর বাবু হলো প্রথম খাচ্ছ
এটা আমরা এখন খাবো।
হ্যাঁ,
বাবু ফার্স্ট টাইম বাবুর খাওয়া এটা।
এই ভুট্টা, কখনো খায়নি।
আমি পপকর্ন খাইছি কিন্তু এই ভাত পুরানোটা খাইনি।
আচ্ছা নাও, কি কি হ্যাঁ কি করে নিবে নাও, দেখো দাও।
বাবুকে আমি শিখাই দিই এটাকে কিভাবে খেতে হয়।
না তুমি একবারে সব করো,
এটা এটা একটু একটু ছিঁড়ে করে খাইতে হয়।
না না, ছিঁড়ে খেতে হয় না বাবা,
এসে গেলে ভালো লাগবে না।
ও
ছিঁড়ে
এই যে
এইভাবে।
খেতে হয় না।
হ্যাঁ হ্যাঁ নাও, আমি একটা নিই, দাও কেমন।
কামড় দিয়ে ছিঁড়ে নাও।
বিসমিল্লাহ বলছো?
কেমন? ওইভাবে ভরা ভরা খাও।
বিট লবণ একটু কম করে নিও। হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম।
বিট লবণটা এই যে এইভাবে ছিটে নিতে হবে লেবুর রসে দেওয়ার পরে। লেবুর রসটা আসলে চামচটার জন্য দেওয়া হয়, যে এভাবে দিবা, এর মধ্যে নিবা হচ্ছে এভাবে বিট লবণ। তাকাও এই যে
দেখি।
বাবু, ডান বাম হাতে হাতাও, তুমি আবার ঝাল ধরবে না বাবা।
খুব মজা, খুব।
মজা এই যে।
আর সন্ধ্যাবেলার নাস্তা হিসাবে অনেক পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত খাবার।
হাতে একটু লেবু নাও।
না আমি তোমাকে দিয়ে দিচ্ছি না। এই যাও।
অনেক মজা।
বিট লবণ কত নিও না, একটু নাও। হ্যাঁ ছিটায় নাও,
অল্প নিও, অল্প
এই যে
হাত দিয়ে
বাবা,
এভাবে।
এইভাবে হাত দিয়ে এই ছিটায় নাও, অনেক ঝাল, ছিটায় নাও, নিয়ে এই যে এইভাবে
ওটা ঝাল আছে বাবা, অল্প নিও। হ্যাঁ ঝাল আছে কিন্তু মা।
হুম।
কেমন ভালো। সবাই আপনারা খানি, তারপরে মাঝে মাঝে খাওয়া দেখবেন, ভালো লাগবে।
তবে সিদ্ধটা বেশি মজা, আমি দেখলাম না পুরা সিদ্ধ করে খাইতে হবে,
এরপরে ট্রাই করবো মাংসের মধ্যে দিয়ে খায় না গোস্তের মধ্যে দিয়ে রান্না করে, ওইভাবে আমরা ট্রাই করে দেখবো কেমন লাগে।
ওটা খুব বেশি মজা।
তোমার কেমন লাগতেছে?
ইয়াম্মি।
ইয়ামি?
হুম।
তো জাস্ট খুব দেখানোর জন্যে যে আসলে কিছুই না, তারপরে অনেক কিছু ভালো লাগে, মজা।
মজা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটাতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে যাবেন, কেমন হলো বা আপনারা কারা কারা খান, কিভাবে খান, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
কমেন্টে জানাবেন কেমন লাগলো।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।